গ্রাম বাংলার ঐতিহ্য। টিকিট নিল আবার আলাদা করে। এখন দেখা যাক ভেতরে কতটা কি ভালো জিনিস আছে।
এই একটা কাকিমা ইয়ে করছে, সিম গাছ লাগাই।
কাকিমা, এটা কি গাছ? হ্যাঁ, সিম গাছ।
সিম গাছ এটা জানি না বাবা, ঝাঁটি বিন গাছ হচ্ছে, এখানে বিন হয়েছে
বিনস বিনস
আচ্ছা,
বলবে।
এই দারুণ লাগছে না?
সুন্দর লাগছে। দেখো কত সুন্দর আলপনা দেওয়া মাটির বাড়িগুলো।
এই আমার এই ঘরগুলো হেভি লাগে। এ দেখো তো ভাড়া দেয় কিনা, এখানে এসে থাকবো।
এই দেখো পালং শাক দশ টাকা করে কেন?
পালং, হ্যাঁ এই এই ওই শাক, ওই শাক কত দামি জানো?
হ্যাঁ সেটাই তো বলছি। আর পালং শাকেরও কি দাম।
ওইগুলো তো স্যালাড করে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষ করেছে এখানে এগুলো গো। আর ওই কাকিমা কি করছে ওখানে পুকুর পাড়ে?
ওই ইয়ে মোটর চালাচ্ছে।
কত সুন্দর।
এই এগুলো স্যালাড করে খায় রে, এই পাতা
এই পাশে দেখাবো না এই পাশে দেখাবো সেটাই তো।
চারিদিকটা ঘুরে ঘুরে দেখ, দারুণ লাগে।
ওয়াও, গরুর গাড়ি। গরুগুলো তো সেই সুন্দর সুন্দর।
হাত দেওয়া বারণ, ঠিক আছে?
হাত দেওয়া বারণ।
এই কাকা মুনতেছে বাবা, ওই দেখো
এটা হচ্ছে কুমোর পাড়া।
এটা হচ্ছে কুমোরপাড়া।
ওই দাদাটা দেখছে।
দেখি তোমাকে একটু কুমোর
কোমর পাড়া গরুর
আমাকে একটু দেখাবে?
পাড়ায়।
বাড়ি।
হুম হুম
এই দেখো এগুলো স্যালাড গাছ না?
কুমোরপাড়ায় আমাকে welcome. কেউ করলো না, আমি নিজেকে নিজে
হ্যাঁ
কুমোর পাড়ায় তোমাকে স্বাগতম জানাই।
welcome. আসো আসো আসো, আমি দেখাচ্ছি কোথায় কি আছে।
হুম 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 হুম
এখানে একটা পাঠশালা
হুম পাঠশালা আছে।
আর একটা দোকান ঘর।
হুম,
এইদিকে না গিয়ে মনে হচ্ছে ওই দিকটাতে গেলে ভালো হতো।
চলো ওইদিকে চলো।
আসো।
এই কি সবজি চাষ হয়েছে, ফুলকপি বাঁধাকপি।
এই বাড়িটা, এই বাড়িটা হচ্ছে
হ্যাঁ
Hello guys, what is this?
কয়দিন পর থেকে আমাদের বাড়ি হবে,
বেগুন গাছ আমাদের।
বেগুন গাছ।
বুঝলে? কয়দিন পর থেকে এটা আমাদের বাড়ি হবে।
হ্যাঁ, এটা এটা কি সবজি বলো?
আচ্ছা, স্যালাড তো বাঁধাকপির মতন, ওই কাঁচাও
এটা কি সবজি?
এই এগুলো তো সেই চাইনিজরা খায়।
খায় পাতা।
হ্যাঁ,
হ্যাঁ, ওই ইয়ের সঙ্গে খায় স্যান্ডউইচ। হ্যাঁ হ্যাঁ,
না না বিক্রি হবে, না না বিক্রি হবে। ওই তো বসে আছে লোক।
আর্টিফিশিয়াল
হ্যাঁ না বেশি বসে আছে
ইনিও কিনতে এসছে,
অনেক কিনতে এসছে, তুমিও তো কিনতে এসছো।
আমিও কিনতে।
হ্যাঁ, তা বলুন কি কি নেবেন, কি নেবেন? পেয়ারা আছে, গাজর আছে।
হ্যালো গাইস,
এই যে কাকা
হাত খোলা গাজর এটা, ঠিক আছে?
হাত খোলা গাজর। হ্যাঁ করলা সবজি
এখানে দেখো, এখানে দেখো করলা আছে, ঝিম আছে,
দুটো, শশা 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 নাও।
ভেন্ডি আছে, ভেন্ডি আছে।
আর উনি মাথা তুলে না বসে কি মাথা উঁচু করেছে।
ওনার বিক্রি হচ্ছে না, উনি উনি মন খারাপ।
বাবা
এখানে দেখো, এখানে কি আছে?
আলু আছে।
এই দাদুর হাতে তো একটা বিড়ি ধরিয়ে দিতে পারে।
হ্যাঁ, এনার একটা বিড়ির অভাব আছে, বুঝলে তো।
উনি ওই আইটেমেই আছে। ওনার ওনার অভাবের জন্য কেউ
কি কাকা?
কাকা বলো, কাকা ভালো আছো?
বিড়ি কিনে খেতে পারছে না।
কাকা ভালো আছো?
এখানে কি আছে?
এখানে আম আছে আর আম আছে।
আম আছে আর আম আছে।
হুম।
চাচা কাঁদবে।
কাকা মনে হয় মাথা নিচু করে মনে হয় নামাজ পড়ছে।
এই ভাল লাগছে কিন্তু এই জায়গাটা এসে না,
কি উসুল হচ্ছে না? ইনি কি করছে? খাবে নাকি একটু? এই একটু খাবে?
হুঁকো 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 বলে, তোরা জানিস না কে।
খাবে কেউ? এখানে কি করছি নি বোঝা যাচ্ছে না তো।
হুম, এই যে এখানে একটা কি দোকান আছে, ওই দেখ দেখাচ্ছি, ওই দেখো, ওই দেখো ব্যাগ দেখতে পাচ্ছ? আর একটা ব্যাগ বাচ্চা, ওই দেখো একটা বনু কোলে করে নিয়ে আসছে।
আরে কেন তোরা পড়াশোনা করিস না রে? এদিকে তো কটা গরু আছে গোয়াল ঘরে? একটা গরু আছে। আবার কি দিচ্ছে? আয় রে, তুমি আমার ছেড়ে কার পাশে গিয়ে দাঁড়িয়ে ফটো মটো তুলছো গো? হায় রে, আবার হাত ধরে,
কত ইচ্ছা খালে দেখো।
কি কথা।
এই সাইকেলটা অরিজিনাল আছে।
ওই মাঠটা তো আমরা ওই ওদিক দিয়ে যেটা দেখলাম।